আসসালামু আলাইকুম, LUTFA জিরো টু পরিবারের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আজকে মোমো বানাবো। মোমোর জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখানে আটা, এখানে আমি মুরগির মাংস আমি ব্লেন্ডার করে নিয়েছি, কাঁচামরিচ কুচি, সব কিছু উপকরণ আমি রেডি করে নিয়েছি। এখন আমি আটাটা মেখে নেব। দিয়ে দেব লবণ। লবণ আর আটা মিশিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আটাটা মেখে নেব। আটা মাখানো হয়ে গেছে, এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এখন মুরগির মাংস আমি সব কিছু দিয়ে আনতে মেখে নেব। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা রসুন পেস্ট, লবণ, ধনে পাতা কুচি, সয়া সস, ভিনেগার, সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি। এখন এটা মেখে নেব। সব কিছু উপকরণ দিয়ে এখন মেখে নিয়েছি। আপনারা চাইলে অন্য সবজি দিতে পারেন এর ভিতরে। আটা আমি বড় করে লেচি কেটে নেব। বড় করে একটা রুটি বেনে নেব আমি। বড় করে একটা রুটি বেনে নিয়েছি। এখন বয়ামের মুখা দিয়ে আমি কেটে নেব ছোটো ছোটো করে। এখন আমি মোমো বানিয়ে নেব। খুব সহজভাবে বানাইবো আমি। আরেকটা মোমো বানিয়ে দেখাবো আপনাদের। এভাবে একে একে আমি সবগুলো মোমো এভাবে বানিয়ে নেব। খুব সহজভাবে বানাইছি, এভাবে আপনারাও বানিয়ে খেতে পারেন। আগে থেকে স্টিম চুলায় দিয়ে দিয়েছি, ভাপ উঠে গেছে। আমি একে একে দিয়ে দিব এখন মোমোগুলা।
সব দিয়ে দিছি এখন, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বন্ধুরা, আমার চিকেন মোমো বানানো শেষ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।